বাংলাদেশে নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো কেন সম্ভব হচ্ছে না? বাংলাদেশের অর্থনীতি ক্রমবর্ধমান হলেও নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সাম্প্রতিক বছরগুলোতে বাজারে খাদ্যদ্রব্য, জ্বালানি, ওষুধ এবং অন্যান্য অপরিহার্য পণ্যের মূল্য বৃদ্ধির প্রবণতা লক্ষণীয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও কার্যকরভাবে তা নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। এই সমস্যার পেছনে রয়েছে নানা অভ্যন্তরীণ ও বৈদেশিক কারণ, যার মধ্যে অন্যতম হল সরবরাহ চেইনের সমস্যা, উৎপাদন খরচ বৃদ্ধি, আমদানি নির্ভরতা, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি এবং নীতিগত দুর্বলতা। বাংলাদেশ একটি বৈশ্বিক বাজার ব্যবস্থার অংশ হওয়ায় আন্তর্জাতিক অর্থনৈতিক পরিবর্তনের প্রভাব সরাসরি দেশের নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দামের উপর পড়ে। সাম্প্রতিক সময়ে বৈশ্বিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কোভিড-19 মহামারীর পরবর্তী অর্থনৈতিক সংকট ইত্যাদির ফলে আমদানি নির্ভর পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের জ্বালানি ব্যয়ও বেড়েছে। এতে কৃষি, শিল্প এবং পরিবহন খাতে উৎপাদন ও সরবরাহ ব্যয় বৃদ্ধি পেয়েছে, যা নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে যাওয়ার কারণে ডলারের বিপরীতে টাকার মান কমেছে। ফলে আমদানি পণ্যের দাম বেড়ে গেছে। বিশেষত ভোজ্যতেল, ডাল, গম ও অন্যান্য খাদ্যদ্রব্যের মূল্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ খাদ্যপণ্য, জ্বালানি, কাঁচামাল এবং ভোগ্যপণ্যের ক্ষেত্রে আমদানির উপর অনেকাংশে নির্ভরশীল। বাংলাদেশ প্রতি বছর বিপুল পরিমাণ গম ও ভোজ্যতেল আমদানি করে, যা রাশিয়া, ইউক্রেন এবং মালয়েশিয়ার মতো দেশ থেকে আসে। বৈশ্বিক সংকটের ফলে এসব পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় বাজারেও প্রভাব ফেলেছে। দেশীয় কৃষকদের উৎপাদন ব্যয় বেড়েছে সার, বীজ, কীটনাশক ও সেচের খরচ বৃদ্ধির কারণে। ফলে ফসল উৎপাদন খরচ বাড়ায় কৃষিপণ্যের দামও বেড়েছে। বাংলাদেশের বাজার ব্যবস্থায় মধ্যস্বত্বভোগীরা বড় ভূমিকা পালন করে। তারা বিভিন্ন পণ্যের মজুতদারি করে কৃত্রিম সংকট সৃষ্টি করে, যা মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের অঘোষিত সমঝোতা থাকে, যার ফলে তারা ইচ্ছাকৃতভাবে পণ্যের দাম বাড়িয়ে দেয়। এই সিন্ডিকেট ভাঙার জন্য কঠোর আইন থাকলেও তার বাস্তবায়ন দুর্বল। কিছু অসাধু ব্যবসায়ী নির্দিষ্ট সময়ের জন্য পণ্য মজুত করে রাখে, যার ফলে বাজারে সরবরাহ কমে যায় এবং দাম বেড়ে যায়। বিশেষ করে চাল, পেঁয়াজ, চিনি, ভোজ্যতেল ও মুরগির বাজারে এটি প্রায়ই দেখা যায়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন পদক্ষেপ নেয়, কিন্তু তা দীর্ঘমেয়াদে কার্যকর হচ্ছে না। বাজারে মূল্য নিয়ন্ত্রণের জন্য ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, TSB ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কাজ করলেও তাদের কার্যক্রম প্রয়োজনীয় কঠোরতা ও ধারাবাহিকতা বজায় রাখতে পারছে না।